হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমি আনসার আর আপনারা দেখছেন answer free dish YouTube channel. আর আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের বলবো পাঁচটা সুপারহিট মুভি কোন চ্যানেলে হবে এবং কী কী টাইমে হবে এবং কোন কোন মুভি তা বলবো ভিডিওতে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলো শুরু করা যাক। প্রথমে বলি আকাশ আটের। আকাশ আটে যে মুভিটি আজকে আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আমার Mayer shapath। দেখতে পাচ্ছেন আমার Mayer shapath মুভিটি আজকে আপনারা দেখতে পাবেন। সময় হলো তিনটা পাঁচ মিনিটে, তিনটা পাঁচ মিনিটে হবে আমার Mayer shapath। এরপরের চ্যানেলটি হচ্ছে Zee Bangla cinema. Zee Bangla সিনেমায় আজকের যে মুভিটি আপনারা দেখতে পাবেন তিনটা সাত মিনিটে, সেই মুভিটি হচ্ছে Mayer adhikar। আপনারা যে মুভিটি আজকে দেখতে পাবেন প্রসেনজিতের Mayer adhikar, এই সিনেমাটি আজকে আপনারা দেখতে পাবেন বাংলা জি সিনেমা এই চ্যানেলে তিনটা সাত মিনিটে, তিনটা সাত মিনিটে দেখতে পাবেন আজকে bangla movie Mayer adhikar। আর এরপরের যে চ্যানেলটি আছে সে চ্যানেলটির নাম আপনি বলে দিচ্ছি কালার্স বাংলা। কালার্স বাংলায় আজকে আপনারা দেখতে পাবেন দুটোই নাচ নাগিন নাচ রে, দুটোর সময় আজকে হবে নাগ নাগিন নাচ রে। এই সিনেমাটি আজকে আপনারা দেখতে পাবেন কালার্স বাংলায় দুটোই নাগ নাগিন নাচ রে। এরপরে যে চ্যানেলে আপনারা মুভি দেখতে পাবেন সেটার নাম হচ্ছে colours Bangla cinema. Colours Bangla সিনেমায় সুপারহিট দুটো পরপর মুভি আছে, সেটার টাইম সিডিউল আমি বলে দিচ্ছি। চারটার সময় আপনারা দেখতে পাবেন সুপারহিট মুভি, সেটি হলো সবুজ সাথী। সবুজ সাথী মুভিটি আজকে আপনারা দেখতে পাবেন পুরোপুরি চারটার সময় আপনারা দেখতে পাবেন কালার্স বাংলা সিনেমায়। কালার্স বাংলা সিনেমায় দেখতে পাবেন চারটার সময় সবুজ সাথী এবং সাতটার সময় দেখতে পাবেন আপনারা প্রসেনজিৎ অভিনীত স্নেহের প্রতিদান। স্নেহের প্রতিদান মুভিটি আজকে আপনারা দেখতে পাবেন কালার্স বাংলা সিনেমায়। তো ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো নিচ্ছি বিদায়। Thank you.